কথা বলতে ৫০০ টাকা লাগবে, ১০০০ টাকা লাগবে, আগে টাকাটা পাঠাই দেন, সঙ্গে সঙ্গে তাকে ব্লক মেরে দেবেন। ভুয়া পেজ আমার ভিডিও ডাউনলোড করে নামে বেনামে ভিডিওগুলো চালাচ্ছে অনেক ভুয়া লোকেরা। বা কী কী সমস্যা হয় একটু বলেন দর্শকদের উদ্দেশ্যে,
আমার তো গোপনীয় সমস্যা, হস্তমৈথুনের সময় কম পাইতেছি, এরপরে দিয়ে বীর্যটা অনেক পাতলা, এই জন্য আছি আর কি।
একটু জোরে বলতে হবে। আচ্ছা, মানে টাইম পাচ্ছেন না,
টাইম একবারে পাচ্ছি না,
মানে কত মিনিট পাচ্ছেন আনুমানিক?
অনুমানিক আমি ১ মিনিটও পাচ্ছি না টাইম।
আচ্ছা, ১ মিনিটও টাইম পাচ্ছেন না।
জি।
আর কি সমস্যা হয়?
আর বীর্যটা অনেক পাতলা, পেনিসটা হস্তমৈথুন করতে করতে পেনিসটা অনেক দুর্বল হয়ে গেছে, ছোট হয়ে গেছে।
পেনিস ছোট হয়ে গেছে। আচ্ছা, প্রিয় দর্শক, শুনতে পেরেছেন আমাদের এই ভাইয়ের সমস্যাটা। তো আজকে দেখা যাচ্ছে বর্তমানে ৮০% পুরুষ যারা, এরাই হস্তমৈথুনের মাধ্যমে নিজের পেনিসটাকে নষ্ট করে ফেলেছেন, বীর্যটাকে পাতলা করে ফেলেছেন, পেনিসটা খাড়া হয় না, বা খাড়া হলেও কিছুক্ষণ কাজ করার পরে নিজে নিজে ছোট হয়ে যায়। এই প্রবলেমগুলো নিয়ে যারা এখনও হতাশা ভুগতেছেন, তারা চাইলে সরাসরি আমাদের চেম্বারে চলে আসতে পারেন। তো ভাই, তো সেই কোথেকে, কুমিল্লা থেকে না?
কুমিল্লা থেকে আইছি।
তো কুমিল্লাতে অনেক ডাক্তার আছে, সেখান থেকে আপনি এতদূর নারায়ণগঞ্জ কেন আসলেন?
না, আমার একটা আপনার প্রতি একটা আত্মবিশ্বাস ছিল, আপনার ওষুধের প্রতি একটা আত্মবিশ্বাস ছিল। আমি ফেসবুকেও আপনার ভিডিওগুলো দেখছি, দেখার পরে দিয়ে আপনার প্রতি আমার একটা বিশ্বাস হয়েছিল, এই জন্য আইছি।
জি আলহামদুলিল্লাহ। আর আমাদের পেজে অনেকগুলো রিভিউ দেওয়া আছে, আমরা দেখেছেন প্রিয় দর্শক, অনেকগুলো বয়স্ক লোক, অনেকগুলো ইয়াং লোক, অবিবাহিত যুবক সহ অসংখ্য রিভিউ আমরা দিয়েছি আমাদের ফেসবুক পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলও আপনারা যদি ভিজিট করেন সেখানেও পেয়ে যাবেন, অনেকগুলো রিভিউ দেওয়া আছে।
জি।
আমরা চেষ্টা করি সবসময় যারা রোগী তাদের সেবা করার জন্য, তাদের চিকিৎসা ভালোভাবে দেওয়ার জন্য। তো একটা বিষয় আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে আমাদের নামে অনেকগুলা ভুয়া পেজ আমার ভিডিও ডাউনলোড করে নামে বেনামে ভিডিওগুলো চালাচ্ছে অনেক ভুয়া লোকেরা, অনেক প্রতারকরা, যারা বিভিন্ন নাম্বার দিয়ে রাখবে। আপনি ফোন দিলে বলবো যে জাকির স্যার চেম্বারে নাই, জাকির স্যারের সাথে কথা বলতে হলে ৫০০ টাকা লাগবে। আচ্ছা ভাই, আপনার সাথে বলি, আপনি যে আমার কাছে দেখা করতে আসছেন, কোনো ভিজিট রাখছে আপনার কাছে?
জি। জি না, জি না, কোনো ভিজিট নেই।
এক টাকাও ভিজিট রাখে নাই?
জি না, জি না।
কোনো সিরিয়াল লাগছে?
না, কোনো সিরিয়াল লাগে নাই।
কিছুই লাগে নাই। তো দেখেন, যারা অনলাইনে প্রতারকরা, যখন আপনি প্রতারক মানে যখনই আপনি ফোন দিলে বুঝতে পারবেন যে আপনাকে বলে যে স্যার এখন ব্যস্ত আছে, স্যারের বিজি লাগে, ৫০০ টাকা ভিজিট লাগবে কথা বলতে, বা পুরো টাকাটা পাঠিয়ে দেন পরে কথা বলে দিব, তখনই বুঝতে হবে যে আপনি একটা প্রতারকের খপ্পরে পড়ে গেছেন। এই জন্য আপনি বিষয়টা লক্ষ্য রাখবেন। আপনার কাছে কি অনলাইনে আমাদের ছেলেপেলেরা ভিজিট চাইছে?
জি না, জি না, কোনো ভিজিট চাই নাই।
চাইছে? চায় নাই।
জি না।
আমাদের হটলাইন নাম্বার বা এই হটলাইনে কথা বলে আস, এই হচ্ছে আমাদের হটলাইন নাম্বার 09613652895, এটা আমাদের হটলাইন নাম্বার। হ্যাঁ, আর যারা প্রবাসী ভাইরা, যারা বিদেশ থেকে, দেশের বাইরের থেকে আমাদের সাথে কথা বলতে চাচ্ছেন, তারা হচ্ছে 01308985319 নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। অনুগ্রহ করে এই 19 নাম্বারে কেউ কল দেবেন না।
কারণ আমি যখন রুগী দেখি তখন আমি ফোন ধরতে পারি না। ভাই আমার কাছে বসছেন, কত মিনিট সময় দিচ্ছি আপনাকে আনুমানিক?
আপনি আমারে ১৫ হইতে ২০ মিনিট সময় দিছেন।
প্রায় 20 মিনিট সময় হয়ে গেছে।
জি, জি।
এর মধ্যে এখানে অনেকগুলো ফোন আসছে, এরা কিন্তু কেউ আমাকে পায় নাই। এই জন্য আপনারা ফোন দিবেন না, কারণ যেহেতু এই নাম্বারটা আমার পার্সোনাল নাম্বার, আমি কল ধরতে পারি না। আপনারা এখানে মেসেজ করবেন, যারা প্রবাসীরা আছেন তারা মেসেজ করবেন, বাংলাদেশের এখানে মেসেজ করবেন না। আপনারা কষ্ট করে ফেসবুক পেজে মেসেজ করবেন, আমাদের যে অফিসিয়াল পেজ ওখানে মেসেজ করবেন, আর কল করবেন অর্ডার করার জন্য আমাদের হেল্পলাইন নাম্বারে 09613652895 নাম্বারে আপনারা কী করবেন, কল করবেন। কল করে অর্ডারটা কনফার্ম করবেন। মনে রাখবেন আমাদের এই দুইটা নাম্বার ব্যতীত এই জিনসিন বিক্রি করার মতো আর কোনো নাম্বার নাই। যদি কোনো নাম্বার দেখেন তৎক্ষণাৎ বুঝতে পারবেন যে এটা ভুয়া প্রতারকদের নাম্বার, ওই নাম্বারে আপনারা অর্ডার করবেন। এবং যদি কেউ আপনার কাছে বলে যে স্যার সাথে কথা বলতে 500 টাকা লাগবে, 1000 টাকা লাগবে, আগে টাকাটা পাঠাই দেন, সঙ্গে সঙ্গে তাকে ব্লক মারে দেবেন। আমাদের এখানে শুধুমাত্র অর্ডার করার জন্য কুরিয়ার চার্জ 150 টাকা দেবেন, অগ্রিম অর্ডার করবেন না, প্রতারক থেকে সাবধানে থাকবেন। আমার এই পেজের পিন পোস্ট করে রাখছি, আপনারা চেক করবেন। অসংখ্য অসংখ্য ভুয়া পেজের স্ক্রিনশট আমি পিন পোস্ট করে রাখছি। সবাই অবশ্যই সাবধানে থাকবেন, সাবধানের সাথে অনলাইনে কেনাকাটা করবেন। তো প্রিয় দর্শক, আমাদের এই ভাই আসছেন কুমিল্লা থেকে, আপনারা শুনতে পেরেছেন ভাই সমস্যাগুলো। আমরা চাইবো ভাই সুস্থ হওয়ার পরে আমাদেরকে আটা রিভিউ দেবেন, নাকি ভাই দেবেন না ইনশাল্লাহ?
জি, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আরেকটা রিভিউ দিব।
কারণ যেহেতু আজকে আপনি নিতে আসছেন, প্রবলেমগুলো আমাদের কাছে বলছেন, আমরা এগুলো সবই দেখেন আমাদেরকে, আমরা কিন্তু এগুলো সব এবার এন্ট্রি করি।
জি। জি।
তো ওনার সমস্যাগুলো এন্ট্রি করছি ইনশাল্লাহ। এখানে 4 মাসের ওষুধ দিয়েছি ভাইকে, 4 মাস পরে ভাই আরেকবার ইনশাল্লাহ আমার সাথে দেখা করতে আসবেন। তো তখন আমরা এর মাঝেই যদি সম্ভব হয় আপনি 15-20 দিন বা 1 মাস যখন ভালো বুঝবেন আমার সাথে দেখা করতে আসবেন।
জি। ইনশাআল্লাহ।
দেখা করতে আইসা বা ওই যে একটা ওষুধ যেটা বাকি আছে সেই ওষুধটা নিতে সরাসরি আসবেন।
জি।
আসলে এটা খাইয়ে কেমন উপকার পাচ্ছেন এটা একটু দর্শকদের উদ্দেশ্যে বলে দিতে পারবেন না ইনশাল্লাহ?
জি। জি। ইনশাআল্লাহ।
আর আপনার এই ভিডিওটা আমরা আমাদের ফেসবুক পেজে ছাড়লে সমস্যা নাই তো আপনার?
কোনো সমস্যা নাই।
তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত।